পাকামো করলে, কথা বলে তো ছেলেরা তো।
বাচ্চার এরকম অভিযোগ ওঠে, তাহলে DNA test report করালে হিসাব কিতাব ক্লিয়ার।
যশোরের কেশবপুর উপজেলার হাসানপুর এলাকায় এক গৃহবধূর নির্যাতন এবং তার ৬ মাস বয়সী শিশুকন্যাকে হত্যাচেষ্টার অভিযোগ উঠেছে। বর্তমানে আহত গৃহবধূ কেশবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন। আহত গৃহবধূ তসলিমা বেগম ৩৫ এর স্থায়ী ঠিকানা চিংড়া হলেও তিনি বর্তমানে হাসানপুর ভাড়া বাসায় থাকেন। তিনি জানান, প্রথম স্বামী তালাক দেওয়ার পর বাবার বাড়ির আর্থিক সংকটের কারণে তিনি আলাদা হয়ে ভাড়া বাসায় বসবাস শুরু করেন। সংসারের খরচ চালাতেন প্রথম ঘরের ছেলে মোহাম্মদ আলামিন হোসেন ১৮। তসলিমার অভিযোগ, উপজেলা শ্রীরামপুর গ্রামের আব্দুর রৌফের ছেলে স্থানীয় মোবাইল মেকানিক মোহাম্মদ সোহাগ হোসেন ৩০, যার বর্তমান ঠিকানা টিটা বাজিতপুর, দীর্ঘদিন ধরে তার সঙ্গে অবৈধ সম্পর্ক গড়ে তোলে এবং একাধিকবার জোরপূর্বক ধর্ষণ করে। পরবর্তীতে তিনি গর্ভবতী হন এবং একটি কন্যা সন্তানের জন্ম দেন, যার নাম রোজা খাতুন, ৬ মাস। অভিযোগে বলা হয়েছে, সন্তানের জন্মের পর থেকে অভিযুক্ত সোহাগ শিশুটিকে নিজের সন্তান হিসেবে স্বীকার না করে উল্টো মা ও সন্তানকে হত্যার হুমকি দিয়ে আসছিল। এরই ধারাবাহিকতায় গত ৬ আগস্ট দুপুর ১২টার দিকে সোহাগ ধারালো হাসুয়া হাতে তসলিমার বাসায় প্রবেশ করে শিশুটিকে হত্যার চেষ্টা চালায়। এ সময় তসলিমা বাধা দিলে তাকে বেধড়ক মারধর, গলা চেপে ধাক্কা, কিলঘুষি ও লড়ে আহত মা ও শিশুকে উদ্ধার করে কেশবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এ বিষয়ে অভিযুক্ত সোহাগ হোসেনের কাছে জানতে চাইলে তিনি বলেন, এ বিষয়ে আমি কিছু জানি না, আমি নির্দোষ। আর ওই সন্তান যদি আমার হয়ে থাকে, তাহলে DNA test করানো হোক। এ ব্যাপারে কেশবপুর থানার officer in charge OC Anwar Hossain বলেন, ধর্ষণের ঘটনার দীর্ঘ সময় পেরিয়ে যাওয়ায় আদালতের শরণাপন্ন হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। আর মারামারির ঘটনা একটি গ্রহণ করা হয়েছে, যা নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া।
দেবো। ওই মারিছে। আমি বলেছি, 7 মাস পরে ফোন দিছি, বুঝছেন? আমি কথা বলিনি, ফোনে যোগাযোগ থাকে না, কিছু না। হঠাৎ করে কালকে আমি ফোন দিছি, দেওয়ার পরে আমি বলতেছি কি, তুমি তো বাড়ি আসো নাকি কোন জায়গায়? কোথায়? হ্যাঁ, আমি বাড়ি। তা ওনার বউ ধরেছে, আগে হইতে ধরি। আমি বলছি কি, তোমার মেয়েটা তো অনেক বড় হয়ে গেল, আমার কোলে তো আছে, কান্নাকাটি করতে শুনতে পেতি। তা মেয়েটার খরচপাতি যদি না দিতে পারো, তাহলে মেয়ে তোমার একটু আসি, আমার তো আমার সাবালের কামাই আর কয়দিন খাবো, ছেলেটাও তো বড় হয়ে গেছে, ওর খরচপাতি কিটা দেবে? এই বলিস, তুই কনে থাকিস? আমি বলছি অমুক জায়গায় থাকি। আর আইসি মোটরসাইকেলটা রেখে বড় কাঠ, এরকম একটা কাঠ দিয়ে আমার সে মার কি। আমি দাঁড়ায় রয়েছি, আমি রান্না করবো, তা গেটের ইন দাঁড়ায় রয়েছে। আমি বলতেছি, ওর সাথে তো আমি ভয় আর কিছু কইনি, খারাপ কিছু বলিনি, আমার মনে কোনো পাপ না। তারপরে ও ধুমধাম ওরকম বাইরে মানে ওই পাঠাই তুই মানুষের মানে না কিছু না, মানুষ সে ভয় তো না।
আপোষে আমি মিল চাইছি, এই জন্য আমি ওর সাথে কোনোদিন গ্যামজাম করিনি। খারাপ এখন বিচার অবশ্যই চাই, হ্যাঁ বিচার চাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, অন্ধকারে থাকবো নাকি? হ্যাঁ বাপের তো পরিচয় অবশ্যই নেবো আমি, নেওয়ার জন্যই তো কথা বলতি, নাহলে তো মুখ বন্ধ করে রাখতে পারতাম আমি। আমার হঠাৎ করে একটা ছেলে আমার বিরক্ত করে, সুহাগ। ওনার বাড়ি কোনে আমি চিনতাম না, নামও চিনিনি, ওনার কোনোদিন দেখেও নি, চিনিও নি আমি। হঠাৎ করে ওই দরজা ভেঙে ভেঙে ও হাত এরকম করে ধাক্কায় ধাক্কায় ঘরের ভিতরে যায়, আর আমার মানে আমার সাথে খুব খারাপ ব্যবহার করে। খারাপ ব্যবহার কি, ও আমার সাবাল সেই সময় ছিল ওই মোস্তর মোড়ে খুলনায়। ওই 3-4 মাস পরে আমি কইলাম যে এই ঘটনা, কয় কি তুই যদি বেশি পাকামো করে কথা বলিস, হ্যাঁ হ্যাঁ হুম হুম, আর কোনো ফোন টোন না আমার, কিচ্ছু না, বুঝছেন? আমি মানে কানা একদম বোকা হয়ে গেছি, একানা বোকা। অন্য ফোন দিয়ে ওই সোহাগরে বলি, আমার রুমে ছাড়া আমি দ্বিতীয় কোনো জায়গায় বেরোইনি, আমার ঘরের দরজা দেয়া থাকে। ওই যে ওই স্বপনগের ওই বাসায় কারখানায়, মানে কারখানা না ওই জায়গায় কাঠগোলা, হ্যাঁ রাতে 12টা 1টা ডিস্টার্ব করতো, ভয় দেখাতাম, ভয় পাতাম, ভয় এক সপ্তাহ ভয় যোগে। এবার যাই হোক আমার বাচ্চাটা পেটে থাকলে আমি বললাম যে এই ঘটনা তুমি কি করবো করো, তুই বেশি পাকামো করলে কথা বলে তো ছেলেরা তোর মেরে দেবো।
এই বিষয়ে আমি কিছু জানি না, এই বিষয়ে আমি নির্দোষ। যদি বাচ্চার এরকম অভিযোগ ওঠে তাহলে ডিএনএ টেস্ট রিপোর্ট করালে হিসাব কিতাব ক্লিয়ার।
আপনি দাবি করছেন যদি ডিএনএ টেস্টে পরে আপনি যদি অপরাধী হন তাহলে আপনি মেনে নেবেন।
হ্যাঁ, অপরাধ স্বীকার করে নেবো তখন আমি।
আপনি কি যখন ওই বাসায় থাকতেন আপনি রেগুলার ওখানে যাতায়াত করতেন?
না, একেবারে মিথ্যা কথা।
আপনার বাসা এইখানে কি বাসা, অরিজিনাল বাসা কি এইখানেই?
না, আমার অরিজিনাল বাসা এখানে, মামার বাড়ি।
আচ্ছা আচ্ছা।